আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো আমি আসলে মূলত পুটলিসের কিছু শহর আপনাদের ঘুরে দেখাবো, পুটলিসের কিছু মার্কেট আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন এবং এর ফাঁকে ফাঁকে আমি কয়েকটা কথা বলবো, যে কথাগুলো আপনাদের কাজে আসবে সেটা গুরুত্বপূর্ণ কিছু কথা। মনোযোগ সহকারে ভিডিওটা দেখার চেষ্টা করবেন এবং কথাগুলো শোনার চেষ্টা করবেন। তো আমি আসলে মূলত গেছিলাম পুটলিস একটু ঘোরার জন্য। তো ঘুরতে গিয়ে আপনাদের চিন্তা করলাম আপনাদের জন্য একটা ভিডিও করি। সে ভিডিওটা আসলে মরিশাসটা এমন একটা শহর, এই শহরটা যদি আপনি ঠিকভাবে ঘুরেন বা দেখেন এই জায়গায় কি কি আছে, মূলত মরিশাসটা এত সুন্দর কেন, কেন মরিশাসে এত লোকজন ঘুরতে আসে মরিশাস দেখার জন্য। আসলে মরিশাসের যে কোনো জায়গায় যান না কেন আপনার এত পরিমাণ ভালো লাগবে। আর এই দেশে একটা একটা মূল উদ্দেশ্য, এই দেশে একটা মূল জিনিস আছে যেটা এরা কখনো ঝগড়াঝাটি করে না, কারোর সাথে কোনো মারামারি গ্যাঞ্জাম এগুলো পছন্দ করে না। এরা সব সময় নিরিবিলি ভালোবাসা ভালো থাকার চেষ্টা করে। এরা নিজে কখনোই মনে করে না একজন বড়লোক বা আমি গরিব, এদের এই এই ভেদাভেদটা এদের ভিতরে নাই। এই জন্যই মরিশাসটা এত সুন্দর। আসলে মূলত আমরা আমাদের দেশে যেরকম একটা ভেদাভেদ, গরিব বড়লোকে বড়লোক একটা গরিব, এই ধরনের একটা ভেদাভেদ থাকে, এই ধরনের ভেদাভেদটা আসলে মরিশাসে নেই। এই যে রাস্তাঘাটে এত সুন্দর সুন্দর জিনিসপাতি বিক্রি করতেছে, ভিডিওটা আমি আসলে এই জন্যই করছি যাতে আপনারা দেখেন বা এই যে চলাচল করতেছি বা কোথাও কোনো অসুবিধা হইতেছে না। ইনশাল্লাহ মরিশাসের এই জিনিসটা খুবই ভালো লাগে। আর এই ফুটপাতে আসলে সব কিছুই পাওয়া যায়, বাংলাদেশের মতো আরামসে সব কিছু কিনতে পারবেন আপনি, ঘুরতে পারবেন, আপনি যে কোনো জায়গায় যাইতে পারবেন। আর ভিসা নিয়ে বেশি এরা কথা বলি না আমি আসলে, ভিসা যেহেতু ভিসার বিষয়টা আসলে অন্যরকম আর কি, ভিসা নিয়ে তেমন একটা কথা বলতে মন চায় না, কারণ ভিসা যেহেতু বন্ধ ছিল এতদিন, এখনও হয়তো শুনতেছি বন্ধ, কিন্তু কিছু লোক বলে যে মরিশাসের ভিসা নাকি খুলবে। আমি আসলে শিওর জানি না আসলে কতটা সত্য বা কতটা মিথ্যা। যখন আমি নিজের কানে শুনবো তখন আমার বিশ্বাস হবে যে হ্যাঁ মরিশাসের ভিসাটা খুলছে। কিন্তু আলোচনা মানুষের মুখে মুখে কিছুটা কথা শুনি আর কি, তো যে কথাগুলো শুনতেছি ওই কথাগুলোই আপনাদের মাঝে তুলে ধরলাম আর কি। মরিশাসে আপনি যদি মনে করেন আসতে পারেন একবার, তাহলে আপনার কপাল ভালো, কারণ মরিশাসের টাকা পয়সা বেতন মানে কোনো দিক দিয়ে কোনো ঝামেলা হয় না, কারণ সব দিক দিয়ে সব কিছুই খুবই ভালো লাগে। এই জন্যই মরিশাসটা আর কি বেটার। আপনার মরিশাসে যতদিন আপনি থাকবেন বা ঘুরবেন, আপনার যতদিন মানে দেখার জন্য আর কি যে কোনো জায়গায় যাবেন, মরিশাসটা এরকম যে আপনি কোথাও যাইতেছেন মানে বাংলাদেশের মতো কোনো গ্যাঞ্জাম বা কোনো গ্যাদারিং ওই ধরনের কিছু নাই। যে এই যে এই দেশে এত জঙ্গল, এত ঘাস, এত রাস্তাঘাটে এত কিছু, তারপরেও ইনশাল্লাহ মরিশাসটা এত নিরিবিলি, মানে কোথাও কোনো গ্যাঞ্জাম নাই। এই কারণে মরিশাসটা ভালো লাগে। আর এই যে মরিশাসে আমি মনে করেন যে বিগত চার বছর হয়ে গেল, ইনশাল্লাহ আজ পর্যন্ত কোথাও কোনো বিপদের সম্মুখীন হইনি ইনশাল্লাহ। এই কারণেই মরিশাসটা আমার কাছে ভালো লাগে। এই যে মার্কেটগুলো, এই যে রাস্তাঘাটগুলো দেখতেছেন, আর এই দেশের মানুষের এত পরিমাণ গাড়ি, প্রতিটা লোকের জন্য মনে হয় যেন গাড়ি।
এই যে বিরিয়ানি হাউসটা, এই বিরিয়ানি হাউসে মনে করেন বাংলা বিরিয়ানি পাওয়া যায় এই জায়গায়, বাংলাদেশের মতোই আর কি সিস্টেম, বাংলাদেশের লোকই বিক্রি করে। আর যারা আপনারা বলেন যে আউট সাইডে যারা কাজ কাম করে তাদের স্যালারিটা কীরকম আর কি, যারা এই যে বাইরের কাজে মানে মরিশাসে যারা ফ্রি ভিসা বলতে আমি জানি না আসলে কী ভিসায় আসে এরা, বাইরে যারা কাজকাম করে কনস্ট্রাকশনের কাজকাম বা অন্য অন্য যে সাইটগুলোর বাইরের কাজগুলো আছে, এই কাজগুলোর জন্য যারা আসে আর কি, আছে বর্তমান মরিশাসে, এরা আসলে ঘন্টা হিসেবে কাজকাম করে, কথা বলছেন। এটা এটা এরা এক ঘন্টা কাজ করলে হয়তো এখন বর্তমান দেড়শো টাকা দেয় এক ঘন্টায়। যারা খেতে খামারে কাজ কামগুলো করে তারা ঘন্টা হিসেবে কাজ করে, এদের এক ঘন্টায় দেড়শো টাকা দেয়। এবং এদের নয়টা বাজে খাওয়াবে, খাওয়া দেবে। আবার যেখানে আপনি কাজে, যেখান থেকে কাজে যাবেন বা কাজ শেষ হলে বাসায় আসবেন, আপনারা গাড়িতে করে নিয়ে যাবে, আবার মূলত গাড়িতে করেই আপনারে দিয়া যাবে বাসায়। আর খাওয়া দাওয়ার সিস্টেমটাও মনে করেন যে আপনারা যে যার যার যেখানে যার খেতে যা কাজ করবেন ওর খেতে আপনি ওই মালিকই আপনাকে আপনারে খাওয়াবে। তো এই জিনিসটা আসলে খুবই ভালো লাগে মরিশাসে, এই জিনিসটা খুবই ভালো লাগে। আর এক একটু পরে হয়তো আমরা এখানে বিরিয়ানি খাবো, বিরিয়ানি খাওয়ার জন্য ঢুকবো। এটা বাংলাদেশের লোক আর কি কথা বলতেছে আমাদের সাথে, তো ভালোই লাগে আর কি মরিশাসে আসলে। আর এই যে মূলত এই যে মার্কেটটার ভিতরে ঢুকলাম, কিছুক্ষণ পর ইনশাল্লাহ উপরে যাব, যাওয়ার পরে এখানে যাই একটু বিরিয়ানি খাবো। আর বিরিয়ানি খাইতে বাংলাদেশের মতোই লাগে, আর এখানে আলাদা গরুর মাংস পাওয়া যায়। আসলে ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।